পরিবর্তন নিজেকে হতে হবে। আপনি যদি কোনো জিনিসের নিয়ত না করেন, আপনি যদি কোনো জিনিসটা কাজ না করেন, যেমন একটা বাস্তব উদাহরণ দিলে বুঝতে পারবেন, আপনি যদি কাজ না করেন তাহলে আপনার মজুরি টাকা দেওয়া হবে না। ঠিক তেমনই আপনি যদি পরিবর্তন না হন তাহলে আপনি ইসলামের ভেতরে কি করে আসবেন? ইসলামের ভেতরে আসতে হবে, ফিরে আসতে হবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
سيدنا وعلى آل سيدنا
হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো, তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার তথা, তবে কেন আজ মোর শত দুর্গাথা? সিরিয়া কাশ্মীরে আরাকানে উইঘুরে ডাকেছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথায় খুঁজি বল পাই? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে ফেরাবে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا اللهم صل على سيدنا
আল্লাহুম্মা সাল্লি আলা।
وعلى آل سيدنا
আমার যুবক ভাইরা, আব্বারা, মায়েরা, ইসলামের রাস্তায় ফিরে আসো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ নজওয়ানেরা, যুবকেরা, আল্লাহ রসুল যখন দুনিয়ার জমিনে এসেছিলেন, এমনকি রসুলুল্লাহ দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে, এমনকি রসুলুল্লাহ দেখতে লেগেছেন কেউ আল্লাহকে আল্লাহ বলে মানে না, নকল খোদা 360টা মূর্তির উপাসনা করতে লেগেছে, তারা আল্লাহকে মানে না। এমন করে রসুলুল্লাহ মানুষদেরকে যখন দাওয়াত দিয়েছিল, রসুলুল্লাহ মানুষদেরকে বুঝিয়েছিল, এ মক্কার মানুষেরা, এ মক্কার মহিলারা, তোমরা আমি রসুলুল্লাহ আমার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে নাও, এমন করে তোমরা মুসলমান হয়ে যাও, তোমরা আল্লাহর রাস্তায় ফিরে আসো, তোমরা 360টা মূর্তির উপাসনা করো না। এ নবী পাকের প্রেমিকেরা শোনো গো, এ রসুলুল্লাহ দিওয়ানারা, এ আমার নবী পাকের উম্মাত উম্মাতি গণেরা, এমন করে মক্কার মানুষেরা, মক্কার কাফেরেরা আমার রসুলুল্লাহকে এত কষ্ট দিয়েছিল, আমার রসুলুল্লাহকে এত দুঃখ দিয়েছিল, আমার রসুলুল্লাহকে এত কষ্ট দিয়েছে। রসুলুল্লাহ বাড়িতে চলে আসলেন, বাপারা মা হারা এতিম এসিদ নবী আমার কাঁধে। এমন করে রসুলুল্লাহ দ্বিতীয় দিন আবার বেরিয়ে পড়লেন, বেরিয়ে পড়ে আবার মক্কার কাফেরদেরকে দাওয়াত দিলেন, এ মক্কার মানুষেরা, তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আর আমাকে রসুলুল্লাহ বলে মেনে নাও, আমাকে নবী বলে মেনে নাও। মক্কার মানুষরা আবার মানল না, রসুলুল্লাহকে কষ্ট দিয়েছিল। এমন করে রসুলুল্লাহ দ্বিতীয় দিন ঘরেতে চলে আসলেন, তৃতীয় দিন আবার রসুলুল্লাহ দাওয়াত দিতে গেলেন, এমন করে দাওয়াত দিয়ে ফিরে আসলেন। হঠাৎ করে রাস্তার মাঝে একজনের সাথে দেখা হয়ে যায়, যিনি ছিলেন সিদ্দিকী আকবর, রসুলুল্লাহর শ্বশুর। তিনি আপনার কিনা দাঁড়িয়ে গেলেন, রসুলুল্লাহ দাঁড়িয়ে গেলেন। এমন করে আবু বকর সিদ্দিককে বলতে লাগলেন, এ বাবা আবু বকর সিদ্দিক রে, তুমি কি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে আর আমাকে রসুলুল্লাহ নবী বলে মেনে নেবে? হযরত আবু বকর সিদ্দিক রসুলুল্লাহকে বিনা দ্বিধায় রসুলুল্লাহ বলে মেনে নিয়ে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নবী পাকের প্রেমিকরা শোনো গো, আল্লাহ রসুল কত ইসলামের জন্য কষ্ট করেছে। দেখো আজকে আমরা কেমন কষ্ট করছি, আজকে আমরা ইসলামের জন্য কি করতে লেগেছি। আল্লাহ রসুল বললেন, ওই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না যে ব্যক্তি কিনা ইসলামের ক্ষতি করে ফেলে। অর্থাৎ আপনি নামাজ পড়েননি, আপনার আলাদা হুকুম, কিন্তু আপনার দ্বারাই যদি ইসলামের যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমার আল্লাহ কিন্তু সাথ দেবে না। তাই যুবক ভাই, আব্বা মা বোনদেরকে বলে দিয়ে যায়, প্রত্যেকে ইসলামের রাস্তায় ফিরে আসো, আল্লাহ আল্লাহ রসুলের রাস্তায় ফিরে আসো। যদি জিন্দেগিটা আল্লাহ আল্লাহ রসুলের জন্যে বিলিয়ে দিতে পারো, আল্লাহ এবং রসুলের জন্যে দিতে পারো, এই দুনিয়ায় আপনার শান্তি, এবং পরকালে আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে জান্নাতে উচ্চ মাকাম আল্লাহ দেবে।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের উদ্দেশ্য একটাই রাখতে হবে, যেটাই করব আল্লাহ এবং রসুলের জন্যে।
হ্যাঁ, সংক্ষেপ।
তাহলে আমার বলা কওয়ার ভেতরে যদি ভুল ত্রুটি হয়ে যায়, ছেলে হিসাবে ভাই হিসাবে ক্ষমার নজরে দেখবেন। আমার জন্য আপনারা দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আলহামদুলিল্লাহ।
বড় বড় হুজুর এসেছে, ওনাদের ভিডিও হবে।
জনাব মোহতারাম
ঝাড় দিদি বলেন
মাওলানা হারিস গাজীর মুখ থেকে সুললিত কণ্ঠে ওয়াজ নসিহত আপনারা শুনলেন। একের পর এক আমন্ত্রিত ওলামায়ে ক্রামগণ আপনাদের সম্মুখে তশরিফ আনছেন। আপনারা যে যেখানে আছেন মেহরবানি করে মিলাদুন নবীর মাহফিলে চলে আসুন। মিলাদুন নবীর মাহফিলখানা ফাঁকা, আপনারা মেহরবানি করে এসে এই পবিত্র মিলাদুন নবীর মাহফিলকে এর সৌন্দর্য বজায় রাখুন, আর অযথা দেরি করবেন না। আমাদের আমন্ত্রিত ওলামায়ে হযরতগণ একের পর এক তশরিফ আনছেন, পরপর আপনাদের সম্মুখে তারা উঠবেন। এখন আপনাদের সম্মুখে আমার বাবাজি আমাদের মসজিদের ইমাম সাহেব এখন তাকরীর রাখছেন, আপনারা তার মুখের অমীয় বাণী শ্রবণ করুন।
আর একটা মাইক দিলে আপনার সুবিধা হতো, বারবার এই ওটা না অসুবিধা হয়ে যাবে না।
হ্যাঁ আমি নামাজ পড়ে আসি।